নিয়ে নাও চট্টোগ্রাম। না, হিম্মত নাই। बीजेपी করলে কি পায়? मोदी जी का सपना। अरे, मोदी जी का सपना है, तिपरासा का भी सपना है, पहले तिपरासा का सपना को दो। আজকে কি দিন? আবার বলো। এখানে বাঙালি আছে, মুসলমানে কি বলা যায়? তুমি মুসলমান, ঠিক আছে, তুমি মুসলমান আছে, তুমি ভারতে ভালো পাই না, এই বলা যায়? পশ্চিম বাঙ্গালে অনেক দল বলে বাংলাদেশি গো ব্যাক, আর ক্রিকেট বাংলাদেশের সঙ্গে খেলে। হিন্দুস্তানে মুসলমানের ডান্ডা দেব আর বাংলাদেশের সঙ্গে ক্রিকেট খেলা যায়। हिम्मत है तो बांग्लादेश को मारो। চট্টগ্রাম কাছে আছে, এখানে আমাদের চাকমা আছে, মারমা আছে, ত্রিপুরা আছে। নিয়ে নাও চট্টোগ্রাম। না, হিম্মত নাই, हिम्मत नहीं है बांग्लादेश जैसा चिकन देश को डंडा देने के लिए।